বাবুর্চিদের সবজি রান্না দেখবেন খুবই স্বাদের হয়ে থাকে। এর পিছনে মেইন কারণ তাদের হচ্ছে রান্নার প্রসেস এবং স্পেশাল কিছু ইনগ্রেডিয়েন্টসের ব্যবহার। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সবজির সেরকমই একটা রেসিপি থাকছে, যে সবজি রেসিপিটা বাসায় একবার বানালেই বুঝতে পারবেন যে সবজি রান্নাও কতটা স্বাদের হতে পারে। তবে অবশ্যই রেসিপিটা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চুলায় একটা প্যান বসিয়েছি, জাস্ট 2 কাপ মতো পানি দিয়েছি। পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। রেসিপির শুরুতেই টিপস দিয়ে শুরু করছি। শুরুতেই কিছু সবজি আছে যেগুলোকে আগে একটু আলাদা করে সিদ্ধ করে নিতে হবে। এর ভিতরে আছে গাজর। দেখুন, আমি এখানে 1.5 কাপ মতো গাজর নিয়েছি আর গাজরগুলোকে একদম কিউব করে কেটে নিয়েছি। সেই সাথে দিচ্ছি 1.5 কাপ মতো পেঁপে, আর পেঁপেটাকেও খুব সুন্দরভাবে কিউব করে কেটে নিয়েছি। সেই সাথে 1.5 কাপ মতো আলু দিয়ে দিব। দেখুন, যেটা বলতেছিলাম যে শুরুতে টিপস দিয়ে শুরু করব। খেয়াল করুন, সবজিগুলো একদম ইউনিফর্মলি কাটা, that means সবগুলো সবজি একই রকম সাইজের করে কেটে নিতে হবে। এতে করে সুবিধা হবে যেটা, রান্নার টেক্সচারটা খুব সুন্দর আসবে। পাশাপাশি যখন রান্নাটা কমপ্লিট হবে তখন দেখবেন যে সবগুলো সবজি খুব সুন্দরভাবে একই রকম সিদ্ধ হয়ে গেছে। গাজর, পেঁপে এবং আলুটাকে প্রায় 4-5 মিনিট মতো ভাপিয়ে নিলাম। দেখুন, পেঁপেগুলো ট্রান্সপারেন্ট কালার হয়ে গেছে। এই পর্যায়ে দিব ফুলকপি। ফুলকপিগুলোকেও জাস্ট একটু ছোট করে কেটে নিয়েছি। ফাইনালি দেব মিষ্টি কুমড়া। খেয়াল করুন, প্রত্যেকটা সবজি কিন্তু ইউনিফর্ম করে কাটা। আমরা সবজিগুলো একবারে দিতে পারতাম, যেহেতু এক একটা সবজির কুকিং টাইম এক এক রকম, এজন্য যেগুলো দেরিতে সিদ্ধ হয় সেগুলোকে আগে দিয়েছি, আর যেগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয় সেগুলোকে পরে দিলাম। এতে করে সবগুলো সবজি একই রকম সিদ্ধ হবে। ঢাকনাটা একটু লাগিয়ে দিব। মিডিয়াম টু লো হিটে সবজিগুলোকে আরও 3-4 মিনিট মতো সিদ্ধ করে নিলাম। দেখুন, কালারগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো এটা হয়ে গেছে, উঠিয়ে নিব। দেখুন, পানিটা এমনভাবে দিয়েছিলাম জাস্ট সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে আর পানিটা অলমোস্ট শুকিয়ে গেছে, জাস্ট সামান্য একটু পানি আছে। চাইলে আমরা এটা রান্নাতেও ব্যবহার করতে পারবো। চলে আসলাম মূল রান্নায়। চুলায় একটা পাতিল বসিয়েছি, 3 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম। দিচ্ছি 2 টুকরো দারুচিনি, দুটো এলাচ এবং একটা তেজপাতা 2 ভাগ করে নিয়েছি। মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। দুটো পেঁয়াজ খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি।
পেঁয়াজগুলো নরম হয়ে আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। এখন এখানে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। হাফ চা চামচ জিরার গুঁড়া দিচ্ছি, দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। তবে লবণটা অবশ্যই আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। চুলার জালটাকে মিডিয়াম টু লোতেই রাখবো। মিডিয়াম টু লো হিটে মশলাগুলোকে 3-4 মিনিট মতো কষিয়ে নিলাম। দেখুন তেলটা সেপারেট হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম বাটা দিয়েছি, আপনারা চাইলে চীনা বাদাম বাটাও দিতে পারবেন। তবে অবশ্যই অবশ্যই এই বাদাম বাটাটা দেবেন, সেটা কাজু বাদাম হোক, কাঠবাদাম হোক কিংবা চীনা বাদামই হোক। বাদাম বাটাটা দিলে সবজিটা খুব ক্রিমি হবে। 7-8টা কাঁচামরিচ এভাবে ক্রস করে কেটে নিয়েছি। মরিচগুলোকেও সবজির সাথে সামঞ্জস্য রেখে এরকম করে কেটে নেওয়া, এতে লুকটা ভালো আসবে। বাস আবার একটু কষিয়ে নিব। চুলার জালটা মিডিয়াম টু লোতেই থাকবে। মিডিয়াম টু লো হিটে মশলাগুলোকে আরও 2-3 মিনিট মতো কষিয়ে নিলাম। দেখুন তেলটা সেপারেট হয়ে গেছে। সেই সিদ্ধ করে নেওয়া সবজিগুলো এখন দিয়ে দিব। এই সবজি রান্নাটা ফ্যামিলির জন্য বানাবেন, ফ্যামিলির লোকজন এত মজা করে খাবে, আপনার নিজেরই ভালো লাগবে। ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার জালটাকে মিডিয়াম টু লোতেই রাখবো। মিডিয়াম টু লো হিটে সবজিগুলোকে প্রায় 8-10 মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন গ্রেভিটা সবজিগুলোর গায়ে গায়ে আছে। যেহেতু প্রাথমিকভাবে আমরা সবজিগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, এটা কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে এসে দেখবেন সবজিটা কতটুকু সিদ্ধ হলো। যদি দেখেন যে না, সবজিটা এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি, তো সেই ক্ষেত্রে একটু গরম পানি দিতে পারেন। আর যদি সবজি সিদ্ধ করার পরে অবশিষ্ট কোনো পানি থেকে থাকে সেটুকু দিয়ে দেবেন। আমার সবজিটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, তারপরেও জাস্ট হাফ কাপ মতো গরম পানি দিয়ে দিব। জাস্ট একটু বলে রাখি, এই পর্যায়ে এসে কখনোই ঠান্ডা পানি দেবেন না, অবশ্যই অবশ্যই সিদ্ধ করে নেওয়ার জন্য গরম পানিটাই দেবেন। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এর জন্য এখন একটা স্পেশাল বাগার তৈরি করে নিব। চুলে একটা প্যান বসিয়েছি, 1.5 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম, 3টা শুকনো মরিচ দিয়ে দিলাম, দেব হাফ চা চামচ আস্ত জিরা, দুটো পেঁয়াজ কুচানো দিচ্ছি।
বাগারটা হয়ে গেছে। বাগারটা দেবেন, সবজির কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। খেয়াল করুন সবজিটাতে গ্রেভিগুলো একদম গায়ে গায়ে লেগে গেছে, পাশাপাশি সবজিটা একদম সফট হয়ে আসছে। তো রান্নার আমরা অলমোস্ট শেষ পর্যায়ে। এই পর্যায়ে একটু ঘি দিয়ে দিব, 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। এই ঘিটা কিন্তু খুব চমৎকার একটা ফ্লেভার নিয়ে আসবে। ঢাকনাটা লাগিয়ে দিব আর চুলার জালটাকে একদম লো করে দিব। একদম লো হিটে সবজিটাকে জাস্ট 3 থেকে 4 মিনিট আমরা দমে রাখবো। একদম লো হিটে সবজিটাকে 2-3 মিনিট মতো দমে রেখেছিলাম। দেখুন লুকটা। গরম ভাত, পোলাও, পরোটা কিংবা রুটি যেটাই হোক না কেন, এরকম সবজি মানে খাওয়াটা কী লেভেলের হবে এটা নিজেরাই বুঝে গেছেন। এই নিয়মটা ফলো করে এরকম সবজি রান্না করবেন। বাবুর্চিদের যে সবজিটা খুবই স্বাদের হয়, আপনারটাও একই রকমই হবে। আর হ্যাঁ, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।